তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এখন কিন্তু সকাল ঘড়ি তোমাদের দেখিয়ে দিলাম সাতটা পঁয়ত্রিশ। আমি কিন্তু অনেকটাই কাজ করে নিয়েছি, এবার যাচ্ছি ব্যালকনিতে মুখ টুক ধোয়ার সব কাজ দেখাচ্ছে। দরজা বন্ধ করলে দেখো কিচ্ছু দেখাচ্ছে না, লাইট জ্বালিয়ে ভিডিও করছিলাম। আর বাইরেটাকে দেখো, আমি সেই জন্য ভিডিও করবো ভাবলাম। দেখো বাইরে পুরো দমে কুয়াশা, শীতের আমেজটা তোমাদের দেখানোর জন্য ভাবলাম ভিডিওটা করবো। দাঁড়া, আর পায়রাগুলোর কি কষ্ট যে হচ্ছে তার ঠিক নেই। দেখো পুরো ধোঁয়া। আমি তাও অনেকটা কাজ করার পরে কিন্তু আমি ভিডিও শুরু করতে এসেছি। দেখো আমাদের এখানের অবস্থা, দেখো আমাদের এখানে না মনে হয় সব জায়গাতেই হবে। দেখো পুরো কুয়াশা ভরা, পুরো কুয়াশা ভরা। আর কিন্তু পায়রাগুলোর খুব কষ্ট হচ্ছে। দেখো ওই দেখো, ওই দেখো সব কিন্তু দেখো দেখতে দেখতে দেখেছো পায়রাগুলো কীরকম আমাদের ব্যালকনিতে চলে আসে। দেখো ওই দেখো কি যে খাচ্ছি জানি না আমি, আমাকে ভয় পায়, আমি কিন্তু লাঠি নিয়ে থাকি তো। এই দেখো লাঠিও রেডি, ঠিক আছে? এই দেখো, এই গাছ খাবি না, হাট হাট। এই দেখো পালিয়েছে, দেখেছো তো? ওই দেখো আর একটা এসে গেছে, ওই দেখো দেখেছো সব পায়রাগুলো এখানে চলে আসে। আর দেখেছো কুয়াশা কিন্তু তোমাদের সঙ্গে এখানে কথা বলতে বলতে কিন্তু আরেকটু বেড়ে যাচ্ছে কুয়াশাটা। বাপরে, ছাদে কি জানি যাবো কিনা আজকে, বাপরে কেউ তো কাপড় মেলেনি। দেখো মানে অবস্থা খুব মানে খারাপ। ঠান্ডাকাল পড়ুক না, এরকম কুয়াশা থাকলে কি জামা কাপড়ও শুকায় না, এগুলো একটা প্রবলেম হয়ে যায় না, মুশকিল ব্যাপার। তা যাই হোক, এবার আমি ঘরে চলে যাবো। দেখো দোপাটি ফুলগুলো কিন্তু সুন্দরভাবে ফুটে আছে। গোলাপটা দেখো আরেকটা গোলাপ ফুটছে, এর আবার কালার আলাদা হয়ে গেল। তো কী বলবো তোমাদেরকে। দেখো টাইম ফুলগুলো দেখো কত সুন্দরভাবে ফুটে আছে, সবই সুন্দর আছে। কিন্তু দেখো এইদিকে দেখো কুয়াশা, এইগুলো দেখো ফোটার চেষ্টা করছে। দেখেছো প্রত্যেকটা ডালে ফুলগুলো কিন্তু ফোটার চেষ্টা করে। ঘরে চলো এবার। দেখো যে কিন্তু ভাত করে নিয়েছি, দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ওষও করে নিলাম। তারপরেই দেখো এখন যাব ছাদে কাপড়গুলো মেলতে, কারণ ফোন দিয়ে করছি তো, কারণ কি বলতো এতক্ষণ তো ওদিকে হচ্ছে কুয়াশা ছিল, এখন কুয়াশা একটু কমেছে। তাহলে চলো যাই ছাদে গিয়ে, আবার ছাদে জানি না যে কি অবস্থা হবে, তা আগে দেখি গিয়ে। আমি তো নিয়ে তো যাই, যদি সেরকম কুয়াশা থাকে তো নিয়ে পালিয়ে আসবো ছাদ থেকে। তা চলো ছাদের পরিস্থিতি কেমন তোমাদেরকে দেখাবো। চলো ছাদে চলে এসেছি, এবার ছাদটা দেখি তো, কেউ তো মনে হয় মেলেনি, কেউ মেলেনি দেখেছো কাউরি না, ও একজনা মেলেছে। যাই হোক, ওরে বাবা কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু কি করবো, মেলে দিলে দাও আকাশ আস্তে আস্তে যদি পরিষ্কার হয়ে যায় আকাশ। ওরে মা গো মা, আকাশ দেখো কি অবস্থা, মানে কুয়াশায় ভরা। এটা তো আমাদের দিকটা দেখো, উপর থেকে শুধু দেখো, আজকে দার্জিলিং শহর লাগছে তো দেখে। ও মা গো মা, কিন্তু মনে হচ্ছে রোদ উঠবে। দেখো আকাশটা কিন্তু এরকম হয়ে আছে, কিচ্ছু দেখাচ্ছে না। দেখো নিচে দেখো কিচ্ছু দেখাচ্ছে না। দেখো কাউরি কাপড় চোপড় মেলা নাই, মেলে দিই যদি আসি। চারিদিকে তো কিচ্ছু দেখাচ্ছে না। দেখো এই যে আমাদের এখানে রেডিও সেন্টার আছে, টাওয়ারগুলো আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। মা গো মা। আর সামনে বাড়িতে মনে হয় আজকে গায়ে হলুদ, এটা সাজিয়েছে কত সুন্দর করে। কি বাবারে, মেলা থাক মেলা থাক, বাপরে বাপ। আর বন্ধুরা কাপড় চোপড় তো মেলে দিলাম, কিন্তু কেমন লাগছে, কাউরির তো নেই এখানে। হ্যাঁ আজকে এবার চলো ওই দিকের ছাদটা তোমাদেরকে দেখাই। মা বৃষ্টির মতো ঝিঝি করে পড়ছে মনে হচ্ছে, জানো তো। একটু পরে এসে তুলে নিয়ে চলে যাবো। বাবারে এই দিকটা তো আরও দেখো কিচ্ছু দেখাচ্ছে না। দেখা দার্জিলিং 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 শহর লাগছে, দেখেছো কি পরিস্থিতি? দেখো পরিস্থিতি ভয়ানক। আমি একটু পরে এসে নাই ছাদ থেকে, একটু পরে এসে নাই তুলে নিয়ে চলে যাবো, কারণ একটু জল ঝরে গেলে কি বলতো ভালো। কালকে যেমন শুকিয়ে গেছিলো ঘরে সব, এই দেখো সবাই মেলেছে, মেলবে না কেন, সবাই কাপড় চোপড় মেলছে, কিছু করার নাই তো, সবারই মেলা আছে, কিছু করার নাই। তা যাই হোক এবার যাই, দেখো ঝিঝি করে মনে হচ্ছে পড়ছে মতন, জানো তো। যাই হোক কিছু করার নেই, পড়ে থাকা। এখন জামা কাপড়টা একটু পরে নাই আমি এসে সব তুলে নিয়ে চলে যাবো, কারণ একটু জল ঝরা দরকার, হাওয়াও দিচ্ছে জানো তো, প্রচুর হাওয়া দিচ্ছে না, কাপড়গুলো দুলছে। বন্ধুরা দেখো বসে গেছি সেই একই জায়গা, আমার সবজি কাটার জায়গা। আর এগুলো কি বলতো, এগুলো দেখো পেঁয়াজের থেকে শিকড় বেরিয়ে গেছে, দেখেছো? তা আমি এগুলোকেই নিয়ে আসলাম আগে, কারণ এগুলোকে না করলে হবে না, অনেক পেঁয়াজ আছে তো সেই জন্য। আর দেখো কিছুটা এখানে আলু নিয়ে এসেছি, আলু ভাজা করবো। আর এইখানে আছে একটা ফুলকপি, ফুলকপি আজকে তরকারি বা যাই করি একটু আলাদাভাবে করবো। ফুলকপি চিলি দেখবে তোমরা, ওটা আলাদা করবো, ওটা পরে হবে, কিন্তু আগে আমি আলুটা কেটে আলু ভাজা চাপিয়ে দিই, কারণ একটা ভাজাভুজি থাকলে কি ভালো লাগবে। আর ওটা হচ্ছে নতুন রেসিপি, আমি একদম নতুন, আমি একটা এক দিদিভাইয়ের ইউটিউব থেকে দেখলাম, তা দেখে আমার খুব ভালো লাগলো। কারণ আমরা চিলি চিকেন খাই যেমন, সেম একই পদ্ধতিতে বানাবো আমি ফুলকপি চিলি। দারুণ দারুণ দারুণ, আমিও প্রথম করব, কিন্তু আমার খুব সহজ লাগলো। আর তোমাদের কাছে ভাবলাম ওটাই আমি আজকে করবো, আর খুশিকেও নতুন খাবো। খুশি আবার খুব পছন্দ, কালকে বলছে ফুলকপি ভাজা আবার করবে, তাহলে ফুলকপির একটু নতুন রেসিপি না করি আজকে ফুলকপি। আর এই দেখো আলু ভাজাটা কিন্তু আমি চাপিয়ে দিলাম, এটাকে কিন্তু এখন আমি একটু আস্তে করে দিব, কেন আবার তো জোরে দিয়ে গেলে না আবার জোরে দিয়ে দিলে পুড়ে যাবে জানো তো। আর আমি চলে যাবো এখন আবার কাটতে। কোথায় গেল মা কাটা জিনিসটা, ও ওখানেই রেখে দিয়ে আসা আছে। তা এখন চলে যাবো আমি ফুলকপি কাটতে, চলো। আর ফুলকপি কিন্তু ওটা লাইট জ্বলবে। এই দেখো ফুলকপিটা কাটবো। তা ফুলকপি কিন্তু একদম আলাদাভাবে কাটবো, এটা একদম আলাদা জিনিস রান্না হবে। তো তোমাদের দেখাচ্ছি, তারা ছোটো ছোটো করে কাটতে হবে একটু। তো প্রথমে না ডুমু ডুমু করে কেটে নিলাম, কারণ বার করে নিতে হবে। আর এই ফুলকপি ওটা বার করে দিলাম। আর এই দেখো কেটেছি, দেখেছো এইভাবে কেটেছি। কেটে না এটা কিন্তু ওই চিলি ফুলকপি করবো তো তার জন্য একটু ছোটো ছোটো করে কাটলাম। আর এটাকে কিন্তু এখন মানে সবটাই করে নেওয়ার পরে আমি কী করবো, একটু ফুলকপিটাকে ভাপানি দিয়ে নেবো। আর তারপরে যা যা করবো সেগুলো তোমাদেরকে দেখাবো। তা ভাবলাম যখন কাটছি কাটাটাও তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ বড় বড় তো কাটা যাবে না, এটা ছোটো ছোটো কাটা যাবে। কারণ চিলি চিকেন যেমন হয় জাস্ট একই জিনিস, কিন্তু চিলি ফুলকপি হবে, সেই জন্য একটু ছোটো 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 হবে, দারুণ টেস্ট লাগবে, দেখবে তোমরা খেলে। আমি করি আগে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো টিফিন টিফিন করে নিয়েছি, আর দেখেছো আমি সব খুলে দিয়েছি। কেন আমি স্নান করতে যাবো, কারণ ওদিকে গিজারটা চালিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ততক্ষণ এই দেখো ফুলকপিগুলো সবটা কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। আর এই দেখো এখানে ক্যাপসিকাম কেটেছি, কারণ ক্যাপসিকাম লাগবে চিলি ফুলকপি যখন বলছি, আর চিলি চিকেনের মতনই কিন্তু দেখো কেটেছি ক্যাপসিকামটা, আর কিন্তু পেঁয়াজটাও দেখো কেটেছি। আমি না সব কেটে কুটে রেখে দিলে এখন চলে যাচ্ছি আমি স্নান করতে, কারণ এরপরে কিন্তু স্নান করতে যেতে আমি পারবো না, কারণ কি বলতো ঠান্ডায় কাঁপছে। এখন ভাত টাত খেয়ে নিয়েছি তো গা গরম হয়ে আছে একদম। গিজার চালিয়ে দিয়েছি, ফটাফট স্নানটা করে নিই, তারপরে আবার রান্নায় হাত দেবো। আর জানো তো আজ আস্তে আস্তে কিন্তু আকাশটা পরিষ্কার হচ্ছে। আর আমি আবার যাবো ছাদে, যাবো ছাদে গিয়ে আর যতটুকু কাপড় চোপড় আর যা যা আছে সেইগুলো দাঁড়াও আমি দেখাচ্ছি। এদিকে খুশি আর ফোনে কথা বলছে তো। তা এই দেখো এখন আকাশটা দেখো অনেকটাই পরিষ্কার হয়েছে, দেখেছো তো? এখন এই গামছা টামছা আছে, আর আমি স্নান টান করে নিই, যা সব কাপড় আছে সবগুলো নিয়ে চলে যাবো ছাদে, তারপরে এসে রান্নায় আবার হাত। আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি। আর চলে আসার পরে এখানে দিয়ে দিয়েছি ফুলকপিটা একটু ভাপা দিতে, এখন অফ করে রেখে দিয়েছি। আর এই দেখো চিলি চিলি ফুলকপি করবো, তার জন্য দেখো একটুখানি ময়দা দিয়েছি, আর একটুখানি দিয়েছি এর মধ্যে হচ্ছে কি দিলাম চালের গুঁড়ো, আর একটু হলুদ লবণ দিয়েছি, আর আদা রসুন পেস্ট, আর একটু গরম মশলা। আর এবার না আমি একটু একটু করে কোথায় জলটা করি, জলটা দিয়ে আমি গুলিয়ে রাখবো। আর ওইদিকে কিন্তু আমি ভাপানি দিয়েছি তো, ওটা ভাপানি থেকে তুলবো, তুলেই এর মধ্যে দিয়ে দেবো। যেমন একরকম হয় সে একই যেন, আর একটু একটু করেই দিব আমি জলটা, কিন্তু গ্রেভি যাতে না হয়, জানো তো, মানে যেমন চিলি চিকেন যেমন করি সেম একই রকমভাবে করতে হবে আমাকে। তার দ্বারা এটা আমি গুলিয়ে নিই। আর ওইদিকে না একটু একটু করে জল দেবো, বেশি আবার কিন্তু মানে পাতলা হওয়া যাবে না, জানো তো। আর চালের গুঁড়ো দিয়েছি মানে বুঝতেই পারছো, টেস্টটা তো নিজের মতন বুঝে নিতে হবে, লবণ টবণ সব কিছু। দাঁড়া দাঁড়া আমি এখন হ্যাঁ কোন দিকটা সামলাবো, ফুলকপিটাও তুলবো আমি, তুলে এর মধ্যে দিয়ে দেবো একবারে। আর এদিকে না রসুন আর আর এই দেখো আমি কিন্তু ভাপিয়ে তুলে নিয়েছি, আর কিন্তু দেখো নরম নরম হয়েই গেছে। আর দেখো আমি এর মধ্যে না দিয়ে দিব, এর মধ্যে এরকম করে করে দিয়ে দিব, এইরকমভাবে লাগিয়ে রাখবো, দিয়ে একটা একটা করে ভেজে নেব, একদম পকোড়ার মতনই হয়ে যাবে সুন্দর। আর এইদিকে কিন্তু আমি দেখো কিছুটা রসুন ছোট ছোট বার করেছি, জিরি জিরি করে কেটে নেব। আর কিছু এরকম আদা রেখেছি, এবার নিজের মতন কতটা কি দিব সেটা তো নিজের মতন বুঝেই দিব। তা আমি এখন একটু লাগিয়ে রাখছি, কারণ আমি এখন আদা আর রসুনটা কাটবো জিরি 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 করে, তো সেই জন্য তাহলে এটা ততক্ষণ ভালো লাগবে, মেখে যাবে, আর ভাজলেও টেস্ট লাগবে। আর নাহলে ভাজাটাও শুরু করে দেবো, দেখি কী করা যায় কোনটা। আর এদিকে তো ক্যাপসিকাম আর পেঁয়াজ তো রেডি, সেজন্য চিন্তাই নেই, ফটাফট ফটাফট এক্ষুনি হয়ে যাবে। তা দাঁড়াও এটা এরকম রেখে দিই, আর এটা ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি আবার নতুন করে দেখাচ্ছি, দাঁড়াও কীভাবে করবো। বন্ধুরা আমি কাজ করতে করতে চলে গেছিলাম মাঝখানে ছাদে, আর এই দেখো দেখবে এই দেখো বিড়াল আর বাচ্চা ঘুমাচ্ছে, ঠিক আছে, ঘুমারে এই ঠান্ডার মধ্যে কী করবি। তা যাই হোক, আমি না আবার ছাদে গিয়ে সব মেলে আসলাম, যে কটা বাকি ছিল গামছা টামছাগুলো ছিল, জামা কাপড় যেগুলো ছিল সব দিয়ে গেছিলাম, আর অর্ধেকটা বন্ধ করেই চলে গেছিলাম জানো তো। রান্না কি বলবো বলো তো, সব দিকটা, কারণ বাইরে ছাদে এত সুন্দর রোদ উঠছে না যে কি বলবো। দাঁড়া চাবিটা খুলে নি, আবার বিড়াল একটা মুশকিল। আর দেখো সব পড়ে আছে, সব পড়ে আছে। তা দাঁড়া করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার কাঁঠাটাও হয়ে গেছে, এ দেখো কেটে কুটেও নিয়েছিলাম, সব করে রোদ দেখে আবার দৌড়েছিলাম ছাদে জানো তো। তারপর দরজাটা বন্ধ করে রান্নাটা চাপিয়ে দিয়ে আবার বন্ধুরা একবার কিন্তু আমি ভেজে ভেজে নামিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখেছো ভীষণ ক্রিসমি ক্রিসমি হয়েছে, ঠিক আছে, সব আলাদা আলাদা কিন্তু। আর দেখো আবার দিয়ে দিয়েছি, দারুণ সুন্দর ভাজা হচ্ছে। আর আমি না প্রথমে লাল তেল দিয়েছিলাম, দিয়ে এখন আবার চিন্তা করলাম না আবার সাদা তেল দিয়ে ভাজি, দেখো সাদা তেল আবার রেখেছি। আর এই কটা আছে ভাজবো, সব রেডি, সব রেডি। এই দেখো আমি করে নিই একবারে, তো তোমাদের একবার দেখিয়ে দিলাম ভাজাটা কেমন লাগে। দেখো ভাজাটা কিন্তু ক্রিসমি ক্রিসমি, এখন কিন্তু এমনিও ভাজাভাজি খাওয়া যাবে জানো তো, কারণ ভাজা খেতেও ভালো লাগবে, কারণ একটু আলাদা টেস্ট, সব কিছু মিক্স করা আছে, মশলা টশলা দিয়ে আছে। আর আস্তে আস্তে এগুলো ভেজে নিই, তারপর দেখাচ্ছি। তার কড়াই আবার দিয়ে দিয়েছি। আর এবার এই দেখো এখানে আদা আর রসুনটাকে জিরি জিরি করে রেখেছিলাম কেটে, সেটাও দিয়ে দিব। আর ওখানে তো আছে ক্যাপসিকাম কাটা, ক্যাপসিকাম, পেঁয়াজ আর ও টমেটো কাটলাম, হ্যাঁ টমেটো দিব, তাহলে ভালো লাগবে সেই জন্য একটু, কারণ লালচে লালচে দরকার। আমি এটাকে এখন ভাজবো এই দিকটায়। আর এই দেখো এর মধ্যে কী দিয়েছি বলতো, কর্নফ্লাওয়ার দিয়েছি একটুখানি, কাশ্মীরি গুঁড়ো মশলা দিয়েছি, আর যে গ্রেভিটা ছিল না ওই গ্রেভিটা দিয়ে দিয়েছি। তার তাছাড়া কিছু দিই, কারণ একটু লালচে লালচে দরকার। আর এখানে soya sauce, tomato sauce, chilli sauce, এই তিনটেই দিয়ে দেবো। তার ততক্ষণ আমি এদিকে ভেজে নিই ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে দেবো, জোরে দিয়ে দিই। একা হাতে করছি তো, মানে আমি কি বলতো তোমাদের রান্নাই দেখাচ্ছি তা নয়, আমি যেটা করছি সেটাই তোমাদের দেখাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। আর তোমরা করে খেতে পারবে, সেটাও একটা ব্যাপার। তাই দেখো টমেটোটাও দিয়ে দিচ্ছি, হ্যাঁ টমেটো দিলে ভালো লাগবে আর শীতের সময়। তাই দেখো ভালো করে ভেজে নিই, দিয়ে তারপরে ওইগুলোকে দিব। দাঁড়াও, আর দেখো ভেজে নিয়েছি, আর মধ্যে চিলি সস, টমেটো সস আর সোয়া সস কিন্তু আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে তো। তার মাঝখানে কিন্তু আমি এখন অবধি এই যে যেটা গ্রেভির মতন বানিয়ে রেখেছি এটাকে, এটা এখনো দিন এবার দিব আমি। এর মধ্যে দিয়ে দেবো একটু মশলাটা কষে নিই, তারপরে দিয়ে দেবো। হম আমাদের একটু জল দিয়ে দেওয়া যাবে, কারণ একটু গ্রেভি হবে, কারণ আমরা তো একটু ভাত দিয়েও খাবো, রুটি দিয়ে বিশেষ করে এটা না রুটি দিয়ে বিশেষ ভালো লাগে জানো তো। আমি এবার এইটা দিয়ে দিই। অনেকজন আবার ডিম টিম দিয়েও করতে পারে, কিন্তু আমি তো ডিম টিম দিলাম না, ন্যাচারাল নর্মালি করছি। আমি যেরকম দেখেছি সেরকমই করছি। দা পুরোটাকে নাড়িয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখা। বন্ধুরা দেখো কিন্তু হয়ে গেল, পুরো মনে হচ্ছে কি বলতো চিলি চিকেনের মতন লাগছে, একদম চিলি চিকেনের মতন লাগছে মনে হচ্ছে এগুলোকে চিকেন। আর আমি না একটুখানি বাটিতে করে টেস্টও করলাম, দারুণ লাগলো, কারণ আমি একটু টেস্ট করে দেখি না ভালো হলে তো মুশকিল না, সবাই খাবে, তাই একটুখানি আগে টেস্ট করে দেখলাম। আর খুশি ওদিকে বলছে মামি একটু দাও, তা খুশিকেও এখন আমি দিব।
তা দেখো কত সহজে দেখো ফুলকপি চিলি হয়ে গেল, দারুণ দারুণ লাগছে, তোমরা কিন্তু করে খেতে পারবে। এখন আমার আরও কাজ আছে, অনেক কাজ আছে, এখন এটা অফ করে দিই আমি এখন। আর দেখো এখানে আলু ভাজা করে এখানে নামিয়ে দিয়েছি। আর এখন কি করবো, এগুলোকে রাখবো, দিয়ে রাতের জন্য আবার রুটি মুটি করবো, এসব সব কাজ এখন আমার আছে। তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই যখন এতটা করলাম আমি। ও কাপড় নিয়ে নিয়েছি, এখন ঘরের কাজ করতে চলে এসেছি। আর সামনের বাড়ি বললাম না যে বিয়ে, এই দেখো ফটোশ্যুট মটোশ্যুট হচ্ছে মনে হয়, যাই হোক ওইদিকে। আর বাইরে দেখেছো রোদ্দুর কিন্তু উঠছে, আমি ছাদে সব কাপড় চোপড় দিয়ে এসেছি, রোদ্দুর হচ্ছে। আর গোলাপ ফুলটা দেখো অনেকটাই ফুটে গেছে। যাই হোক, ফুল তো তোমাদের সকাল থেকেই দেখিয়ে যাচ্ছি, কুয়াশা। এখন কিন্তু আমার সেই কাজ ঘরের কাজ, আর ঘরের কাজ মানে এই যে খাটপাটগুলো মোছা, এমনি সব কিছুই তো ঘর মোছা হয়ে গেছে, কিন্তু এই যে খাটটাটগুলো মোছা এসবই কাজ। এই শোকেস টোকেস মুছবো, আর এই জানালা টানালাগুলো একটু মুছে দেবো, এইগুলোই করে নেবো, এইসব কাজ হয়ে যাবে। তারপরে বাবা রান্নাঘরটা আমি কিন্তু নিজে মুছি জানো তো, কারণ কাজের শেষে কী বলো তো, রান্নাঘরটা মুছলে নিজের হাতে মুছলে না ভালো হয়। কারণ রান্না বান্না করলাম, তারপরে আর কি অপরিষ্কার থাকবে ওটা আমার পছন্দ নয়। গ্যাস ম্যাস যেমন পরিষ্কার করি প্রতিদিনই, তেমন দ্বিতীয়বার করে দ্বিতীয়বার করে আবার ঘরটা মুছে নিই জানো তো। আর এই যে খুশির কাজ, চিরুনি মিরুনি সব রেখে দিয়েছি এখানে খোলায়। তা যাই হোক, এগুলো সব মুছামুছি করে নিয়ে, আর এই দেখো কি দেখো এক কাপ দুধ, দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কাজ, কতগুলো কাপড় চোপড় দেখতে পাচ্ছি, এখন সবগুলো গুছাবো। আর এখন আমি দুধ বিস্কুট খাবো। তা ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে কাপড় চোপড় গুছানো নিয়েই শেষ করি, কারণ প্রতিদিন তো আর কি দিয়ে শেষ করবো বলো, শেষ করার আর তো কিছু থাকে না, কারণ অনেকটাই কাজ এখন অবধি বাকি আছে। এই কাপড় জামা গুছাবো, এগুলোই করবো, তারপরে ফোন নিয়ে বসবো। আর এখন এই দেখো দুধ বিস্কুট নিয়ে বসে পড়েছি, তা এখন এটা খাবো। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা কিন্তু শেষ করে দিলাম। নেক্সট ব্লগে আবার নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।